এসএসসি পরীক্ষার রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, বড় ধরনের সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। মূলত কি সুসংবাদ তোমাদের জন্য রয়েছে সেই বিষয়ে কথা বলবো। তো রেজাল্ট তোমাদের কিন্তু পাবলিশ কবে করবে সেই সুখবরও কিন্তু জানিয়েছে। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। আমরা গত ভিডিওতে বলেছিলাম যে তোমাদের 15 তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশ করবে, কিন্তু এই ভিডিওতে বলবো যে তোমাদের ফিক্সড তারিখ কত। তো সেই বিষয়ে কথা বলবো। যে দেখো, আন্তঃশিক্ষা বোর্ড 13, 14, 15 ডেট ফিক্সড করেছিল। অর্থাৎ এক্ষেত্রে শিক্ষা বোর্ডকে বলেছিল যে 13, 14 এবং 15 তারিখে যে কোনো দিন আপনারা রেজাল্ট পাবলিশ করতে পারবেন। কিন্তু আন্তঃশিক্ষা বোর্ড মনে করেছিল যে 14 এবং 15 তারিখে তারা রেজাল্ট দিবে, কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি যে তারা কিন্তু এই তারিখে রেজাল্ট দিচ্ছে না, অর্থাৎ এর আগে তারা রেজাল্ট দিচ্ছে। আমরা গতকাল একটা নোটিশ দেখতে পেয়েছি, সেখানে কালবেলা একটা নোটিশ প্রকাশ করেছে। তারা বলেছে, জানা গেল এসএসসি পরীক্ষার ফল প্রকাশ কবে হবে। দেখো, চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী 10 অথবা 11 জুলাই প্রকাশিত হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, ওই দিন সকাল 11টার পর সারা দেশে একযোগে এ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। এখন আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এস এহসানুল কবির কালবেলাকে বলেন, ফল প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এখন শিক্ষা মন্ত্রণালয় তারিখ অনুমোদন করলেই ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। তো দেখো, তোমাদের শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অফিস জানায়, গত 15 মে 11টি শিক্ষা বোর্ডের মধ্যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের শেষ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাধারণত পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যতামূলক রয়েছে। তো সে অনুযায়ী 15 জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু শিক্ষা বোর্ড 13 ও 15 জুলাই ফল প্রকাশের প্রস্তাব দিলেও শিক্ষা মন্ত্রণালয় তার আগে ফল প্রকাশের নির্দেশনা দেয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব সিদ্দিক জোবায়ের 10 বা 11 জুলাই ফল প্রকাশের নির্দেশ দিয়েছে। সেই অনুযায়ী বোর্ডগুলো প্রস্তুতি নিচ্ছে। তাহলে এখান থেকে তোমরা কি বুঝতে পারলা যে শিক্ষা মন্ত্রণালয় আরো জানায়, বিগত 15 বছরের রীতি ভেঙে এবার পরীক্ষার সারসংক্ষেপ সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা কাছে হস্তান্তর করা হবে না। শিক্ষা উপদেষ্টা এই সংক্রান্ত কোনো সংবাদ সম্মেলনও করবেন না। তবে আন্তঃশিক্ষা বোর্ড ফলাফলের বিস্তারিত নিয়ে একটি সংবাদ সম্মেলন করতে পারে। দেখো, তোমাদের এ দ্বারা আমরা বুঝতে পারলাম যে 10 এবং 11 তারিখ এই যে কোনো একদিন তারা কিন্তু রেজাল্ট প্রকাশ করতে যাচ্ছে। আর এবং কি তোমরা সকাল 11টার পরপরই রেজাল্টটা পেয়ে যাবা। এখন এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেখো, প্রতি বছর যেহেতু 57 থেকে 60 দিনের মধ্যে রেজাল্টটা পাবলিশ করে, এবছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না। অর্থাৎ গত 15 বছরে যেহেতু 57 থেকে 60 দিনের রেজাল্ট পাবলিশ করেছে, এবছরে অনেকেই বলতেছিল যে 17 তারিখে রেজাল্ট পাবলিশ হবে, 15 তারিখে রেজাল্ট পাবলিশ হবে, এমনটা কিন্তু নয়। যদিও মাদ্রাসা শিক্ষা বোর্ড তারা 15 তারিখে রেজাল্ট মানে পরীক্ষাটা শেষ করেছে, সেক্ষেত্রে 15 তারিখ সর্বোচ্চ ছিল, কিন্তু এদিক তুলনায় তারা কিন্তু অনেকটা আগিয়ে দিয়েছে। অর্থাৎ এবং 10 এবং 11 তারিখে যে কোনো একদিন তোমরা রেজাল্টটা পেয়ে যাবা এবং অনেক শিক্ষার্থী কিন্তু ভালো রেজাল্ট করবে। এখন দেখা গেছে যে ঢাকা শিক্ষা বোর্ডের অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে বেশ কিছু স্টুডেন্ট যারা ফেল করবে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট তারা কিন্তু পাশ করবে। অর্থাৎ দেখা যায় যে গত বছর যে পাশের হারটা ছিল 83%, সেই হিসাব করলে এবছরও কিন্তু 83%-এর কম হবে না। অর্থাৎ বলা যায় যে তোমাদের 83%-এর উপরে রেজাল্ট থাকার সম্ভাবনা রয়েছে। এটা বলতেছি কেন? কারণ শিক্ষা উপদেষ্টা নিজে বলেছেন যে রেজাল্টটা আসলেই তোমাদের খয়রাতি নাম্বার দেব না, কিন্তু এবারের ক্ষেত্রে কিন্তু তা হচ্ছে না। অর্থাৎ তোমরা সর্বোচ্চ নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু তোমরা পাবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, সেই অনুযায়ী ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।